শুধুমাত্র এইচএসসি পাশে ১৩০ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য এনজিও WAVE Foundation. প্রিয় ভিউয়ার্স, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা ওয়েভ ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। হ্যালো প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি, ওয়েভ ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে ইউনিয়ন ফ্যাসিলিটেটর। ইউনিয়ন ফ্যাসিলিটেটর পদে ১৩০ জনকে নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা লাগবে। বেতন দেওয়া হবে ২০,০০০ টাকা থেকে ২৪,০০০ টাকা করে প্রতি মাসে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হায়ার সেকেন্ডারি পাস, অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন ওয়েভ ফাউন্ডেশনের ইউনিয়ন ফ্যাসিলিটেটর পদে। কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা লাগবে। বয়স সর্বোচ্চ ৪২ বছর। সামাজিক উন্নয়নমূলক কাজে, বেসরকারি সংস্থার উন্নয়নমূলক কাজে স্থানীয় সরকারের সাথে ১ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞ উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স প্রয়োজনে শিথিল করা যেতে পারে। সংশ্লিষ্ট কাজে ও সমমানের পদে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। আবেদনকারীগণকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। মৌলিক প্রশিক্ষণের প্রশিক্ষণপ্রাপ্ত, ভালো যোগাযোগকারী, কম্পিউটার বাংলা ইংরেজিতে ভাষায় পারদর্শী, Microsoft Office, MS Word, Excel, PowerPoint পরিচালনা, ইন্টারনেট ব্রাউজিং, ইমেল আদান প্রদান ইত্যাদি বিষয়ে দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ভূমি ব্যবস্থাপনা, ভূমি প্রশাসন কার্যক্রম বাস্তবায়নের পূর্বে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রকল্পের মেয়াদ ৩ মাস, পরবর্তীতে মেয়াদ বৃদ্ধির সম্ভাবনা আছে। প্রিয় ভিউয়ার্স, এই পদটাতে ইউনিয়ন ফ্যাসিলিটেটর পদে চাকরির দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে ইউনিয়নের ভূমি অফিসে ডাটা এন্ট্রি অপারেটরদের পরিচালনা করা, যাতে সিস্টেমের জমির তথ্য সঠিক ও দক্ষভাবে এন্ট্রি করানো যায়। তথ্য এন্ট্রিগুলোর সামঞ্জস্য ও সঠিকতা পর্যালোচনা করা, সংশোধনের জন্য কোনো অসঙ্গতি বা ত্রুটি চিহ্নিত করা, উপজেলা তথ্য পর্যবেক্ষণকারী সুপারভাইজারকে ইউনিয়ন পর্যায়ের ডাটা এন্ট্রির মান পর্যবেক্ষণে সহায়তা করা, মানদণ্ড নিশ্চিত করে ডাটা এন্ট্রি সঠিক পদ্ধতি সম্পর্কে ডাটা অপারেটরের নির্দেশনা প্রদান করা। প্রিয় ভিউয়ার্স, ডাটা এন্ট্রি বৈধ প্রক্রিয়ার অগ্রগতি ও সমস্যাগুলো সম্পর্কে রিপোর্ট করার জন্য প্রকল্প তথ্য ব্যবস্থাপনা ও বিশ্লেষণ কর্মকর্তার সাথে নিয়মিত যোগাযোগ রাখা, তথ্য সুরক্ষার নীতিমালা সঙ্গতিপূর্ণ, সঠিক ডকুমেন্টেশন এবং তথ্য গোপনতা নিশ্চয়তা করা। বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রকল্পের নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়, অর্থাৎ চুয়াডাঙ্গা, ফেনী, ঝালকাঠি, রাজবাড়িতে। দুটি উপায়ে আপনি আবেদন করতে পারেন। আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন অথবা বিডি জবসের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারেন। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রের সাথে বিজ্ঞাপনে উল্লেখিত কাগজপত্রের তথ্যাদি না থাকলে আবেদনপত্র বাতিল হবে। জীবন বৃত্তান্তের সাথে অবশ্যই ছবি থাকতে হবে। আগ্রহী প্রার্থীগণকে সাম্প্রতিক জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি ছবি সহ যোগাযোগ নম্বর সহ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, ড্রাইভিং লাইসেন্স, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সহ আগামী 3 আগস্ট 2025 তারিখ প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, WAVE Foundation, 22/13/ block B, Khilji road, Mohammadpur, Dhaka এই ঠিকানায় পৌঁছাতে হবে। মনে রাখবেন, শেষ সময় কিন্তু 3 আগস্ট। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সঙ্গে প্রয়োজন মাফিক যোগাযোগ করা হবে। লিখিত নির্বাচনী পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তী SMS বা পত্রের মাধ্যমে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষা অংশের জন্য কোনো প্রকার টিএডি দেওয়া হবে না। ভিউয়ার্স, এই ছিল ওয়েভ ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 130 জনকে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।